আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় এমবি অনেক দ্রুত শেষ হয়ে যায়, এমবি অনেক বেশি কাটে, শান্তিতে ফেসবুক, ইউটিউব, টিকটকে ভিডিও দেখতে পারছেন না, অনেক প্যারায় আছেন। সঠিক ভিডিওতে এসেছেন। মোবাইল থেকে এখনও আপনি গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করেননি, এই জন্য আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় এমবি অনেক বেশি কাটে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মোবাইলে একবার প্রত্যেকটি সেটিংস করুন, আশা করি তাহলে কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এমবি প্যাকের মেয়াদ শেষ হয়ে গেলেও এমবি শেষ হবে না। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। যে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় এমবি দ্রুত শেষ হয়ে যায়, এমবি বেশি কাটে, সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বের করে গুগল সেটিংসে ক্লিক করবেন। উপরের দিক থেকে অল সার্ভিস সেটিংসে ক্লিক করে কানেক্টেড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের কোনো অ্যাপ যদি গুগলের সাথে কানেক্ট হয়ে থাকে তাহলে সেই অ্যাপটি মোবাইলে ইন্টারনেট কানেক্ট করার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে রান হয়ে মোবাইলের ব্যাটারি চার্জ এবং এমবি নষ্ট করে। এখান থেকে সব অ্যাপ রিমুভ করবেন, খুব সহজে রিমুভ করতে পারবেন। অ্যাপের নামের উপরে ক্লিক করে ডিলেট অলে ক্লিক করে কনফার্মে ক্লিক করে ক্রসে ক্লিক করবেন, অ্যাপটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। আমি কয়েকদিন আগেও রিমুভ করেছিলাম, তবু একটি অ্যাপ আবার গুগলের সাথে অ্যাড হয়েছিল, এখন রিমুভ করেছি। আপনি দেখবেন মোবাইলে অনেক অ্যাপ গুগলের সাথে কানেক্ট হয়ে আছে। সময় নিয়ে সব অ্যাপ এখান থেকে রিমুভ করবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে জি লোগোর গুগল অ্যাপটি খুঁজে বের করবেন, লোগোতে জি লেখা থাকবে। এই অ্যাপটিও আপনার মোবাইলের এমবি নষ্ট করে। অ্যাপটি ওপেন করবেন। গুগল অ্যাপের হোম পেজে অনেক খেলার আপডেট, নিউজ, ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও সব সময় শো হয়। এই পেজটি কয়েক মিনিট পর পর রিফ্রেশ হয়, যার ফলে মোবাইলের এমবি নষ্ট হয়, চার্জ নষ্ট হয়। এখান থেকে কোনো সময় আপনি কোনো নিউজ ভিডিও দেখেন না, তবু পেজটি রিফ্রেশ হয়, এমবি নষ্ট করে, চার্জ নষ্ট করে। অপ্রয়োজনীয় গুগলের ডিসকভার পেজটি বন্ধ করবেন। বন্ধ করা খুবই সহজ। গুগল অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি জিমেলের লোগো শো না হয় তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আমার মোবাইলের মতো থাকলে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করে আদার্স সেটিংসে ক্লিক করবেন। ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন। এই ডিসকভার সেটিংস বন্ধ করার পর ব্যাকে চলে আসুন। এখন দেখুন গুগল আর কোনো নিউজ, খেলার আপডেট ভিডিও শো করাবে না, যার ফলে এমবিও নষ্ট হবে না, চার্জও নষ্ট হবে না। গুগল থেকে এই ডিসকভার পেজটি বন্ধ করবে। ফেসবুক প্রতিদিন অনেক বেশি সময় ব্যবহার করেন, তাই ফেসবুক থেকেও গোপন দুইটি সেটিংস পরিবর্তন করে নেবেন। এই দুইটি সেটিংস পরিবর্তন করে ফেসবুক ব্যবহার করলে এমবি অনেক কম কাটবে। ফেসবুকে শান্তিতে কম এমবি দিয়ে বেশি সময় ভিডিও দেখতে পারবেন। ফেসবুক অ্যাপ ওপেন করে উপরের দিক থেকে থ্রি লাইনে ক্লিক করবেন।
স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, ফেসবুকের সেটিংস থেকে মিডিয়া সেটিংসে ক্লিক করবেন। ভিডিও কোয়ালিটি সবার মোবাইলের ফেসবুক অ্যাপে অপটিমাইজড সিলেক্ট করা থাকে। আপনার মোবাইলে যখন ফুল নেটওয়ার্ক থাকে সেই সময় ফেসবুকের ভিডিও হাই রেজুলেশনে প্লে হয়, যার ফলে এমবি বেশি নষ্ট হয়, এমবি বেশি কাটে। আপনি এই সেটিংসটি পরিবর্তন করে ডেটা সেভার সিলেক্ট করবেন। এখানে লেখাই আছে ডেটা সেভার সিলেক্ট করে ফেসবুকে ভিডিও দেখলে চল্লিশ পার্সেন্ট এমবি কম কাটবে। Auto play in feed and stories সেটিংসটি নেভার সিলেক্ট করে রাখবেন। ফেসবুকের হোম পেজে কোনো রিলস এবং লং ভিডিও অটো প্লে হবে না। যে ভিডিওটি দেখার জন্য চাপ দিবেন সেই ভিডিওটি প্লে হবে, যার ফলে এমবি অনেক কম নষ্ট হবে। ব্যাকে চলে আসবেন, মোবাইল থেকে ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। এই ভিডিওটি ইউটিউবেই দেখছেন, আপনি সারাদিন অনেক বেশি সময় ইউটিউবে ভিডিও দেখেন, তাই ইউটিউব থেকেও গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করবেন। ইউটিউব অ্যাপ ওপেন করে নিচের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন, আর আপনার চ্যানেল থাকলে চ্যানেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। জেনারেল সেটিংসে ক্লিক করে প্লেব্যাক ইন ফিডস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের ইউটিউব অ্যাপে এই সেটিংসটি অলওয়েজ অন দেওয়া আছে। অলওয়েজ অন সবার মোবাইলের ইউটিউব অ্যাপে ডিফল্টভাবে দেওয়া থাকে, এই জন্য ইউটিউব অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গে সব ভিডিও অটোমেটিক প্লে হয়, এমবি নষ্ট হয়। প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি অফ সিলেক্ট করবেন। অফ সিলেক্ট করে রাখার পর ইউটিউবের কোনো ভিডিও আর অটো প্লে হবে না। আপনি যে ভিডিওটি দেখার জন্য ক্লিক করবেন সেই ভিডিওটি প্লে হবে। ব্যাকে চলে আসবেন, ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করে ডেটা সেভার সিলেক্ট করবেন। ভিডিও কোয়ালিটি অন মোবাইল নেটওয়ার্কসে ডেটা সেভার সিলেক্ট করে রাখবেন। Video quality on WiFi higher picture quality select করে রাখবেন, সমস্যা নেই। ব্যাকে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসে ক্লিক করে ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে রাখবেন। ইউটিউব থেকে এই সেটিংসগুলো অন করে রাখলেই হবে। আচ্ছা, মোবাইলের আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, এই সেটিংসটিও আপনি অ্যাপ্লাই করবেন। এমবি খরচ কমানোর জন্য এই সেটিংসটিও আপনাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সব মোবাইলের সেটিংসটি এক জায়গায় থাকে না, তাই আমি সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেটা সেভিং, ডেটা সেভিং সেটিংসটি চলে আসবে। যে কোনো মোবাইলে সার্চ করে সেটিংসটি খুঁজে পাবেন। এই সেটিংসে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসটি অন করবেন, আনরিস্ট্রিক্টেড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন।
অলে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। এখান থেকে Facebook, Facebook Messenger, WhatsApp, imo সহ যে অ্যাপগুলোর মেসেজ নোটিফিকেশান আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই অ্যাপগুলো থেকে অপশনটি অন করবেন। ডেটা সেভিং আনরিস্ট্রিক্টেড করবেন। আনরিস্ট্রিক্টেড না করে রাখলে অ্যাপগুলো থেকে মেসেজ নোটিফিকেশান আসতে লেট হবে, অনেক সময় মেসেজ নোটিফিকেশান আসবে না, তাই আপনি আনরিস্ট্রিক্টেড করে রাখবেন। যে অ্যাপগুলোর নোটিফিকেশান মেসেজ গুরুত্বপূর্ণ সেই অ্যাপগুলো অবশ্যই আনরিস্ট্রিক্টেড করে রাখবেন। কাজ complete. Data saving settings on করে রাখলে আপনি মোবাইল থেকে হটস্পট অন করে অন্য মোবাইলে ইন্টারনেট কানেক্ট করতে পারবেন না। ডেটা সেভিং সেটিংসটি অফ করে হটস্পট দিতে হবে। আমি ডেটা সেভিং এখন অন করে রাখবো। আপনার যখন হটস্পট ব্যবহার করার প্রয়োজন হবে সেই সময় ডেটা সেভিং অফ করে অন্য মোবাইলে ওয়াইফাই কানেক্ট করবেন। ভিডিও অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।